হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি এবং পররাষ্ট্রমন্ত্রী আমির আবদুল্লাহিয়ান সহ কয়েকজন ঊর্ধ্বতন ব্যক্তিত্ব মারা গেছেন। এবং এমন এক সময়ে এই ঘটনাটি ঘটল যখন ইসরায়েলের সঙ্গে ইরানের একটা যুদ্ধাবস্থা বিরাজ করছে এবং সে পরিস্থিতি আপাত শান্ত, কিন্তু ভেতরে ভেতরে কিন্তু দুই পক্ষই নানা রকম তৎপরতা চালাচ্ছে। সেই সঙ্গে বিশ্ব কিন্তু একটা টালমাটাল অবস্থা। প্রভাবশালী দেশ ইরানের সর্বোচ্চ কয়েকজন ব্যক্তি নিহত হওয়ার ঘটনা একটু আলাদাভাবে বিশ্লেষণের দাবি রাখে। একটি প্রশ্ন এখানে খুব জোরের সঙ্গে উঠছে, সেটি হচ্ছে ইরানে এখন আসলে কি হবে? কারণ দেশটির সবচেয়ে নীতি নির্ধারণের যে সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তিদের একজন হচ্ছেন এই ইব্রাহিম রাইসি এবং তাকে দ্বিতীয় গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে বিবেচনা করা হয়। মূলত ইরান এমন একটি দেশ যেখানে দেশটির সর্বোচ্চ ধর্মীয় নেতা বা সুপ্রিম লিডার আলী খোমেনি সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে সর্বোচ্চ ব্যক্তি এবং তার কথাই হচ্ছে শেষ কথা। ইরান কি করবে, কি হবে, এরকম একটি আলোচনা চারিদিকে। তার আগে একটু বলে নেওয়া দরকার যে অনেকের মনে এও প্রশ্ন উঠেছে যে এই ঘটনাটি স্রেফ দুর্ঘটনা কিনা বা হত্যাকাণ্ড কিনা, এটাও একটি প্রশ্ন। ইতিমধ্যে আন্তর্জাতিক একাধিক গণমাধ্যম বলছে যে এটা তদন্ত সাপেক্ষে, তবে দুর্ঘটনা হওয়ারই সংখ্যা বেশি। কারণ হচ্ছে যে যে জায়গাটি থেকে হেলিকপ্টারটি আসছিল সে জায়গাটি ছিল অত্যন্ত একটি দুর্গম একটি এলাকা, পাহাড়ি এলাকা, সেখানকার আবহাওয়া ভালো ছিল না। সেই সঙ্গে যে হেলিকপ্টারটি বিধ্বস্ত হয়েছে সেটি হচ্ছে ৪৫ বছরের পুরনো এবং আমেরিকার তৈরি একটি হেলিকপ্টার। অনেকেরই এখন ধারণা করছেন যে এটি স্রেফ একটি দুর্ঘটনাই, কিন্তু সত্যি বলতে এর আগে অনেক জায়গায় দেখা গিয়েছে যে আপাত দৃষ্টিতে দুর্ঘটনা মনে হলেও দেখা যায় শেষ পর্যন্ত সেটি দুর্ঘটনা নয়, হত্যাকাণ্ড। তাছাড়া এই ঘটনাটি এমন এক সময় ঘটলো যখন এই ধরনের প্রশ্ন ওঠা খুব স্বাভাবিক। তবে তদন্তের পরই বলা যাবে যে এটি আসলে হত্যা নাকি স্রেফ একটি দুর্ঘটনা। তবে ইরানের যে গণমাধ্যমগুলো, সে গণমাধ্যমের পক্ষ থেকে যে ধরনের খবরাখবর প্রকাশ হচ্ছে তাতে এটিকে দুর্ঘটনা হিসেবেই বেশি জোর দেওয়া হচ্ছে। বলা হচ্ছে যে এটা তাদেরকে শহীদ হিসেবে আখ্যা দেওয়া হচ্ছে, কারণ হচ্ছে তারা দায়িত্ব পালনকালে তারা নিহত হয়েছেন, সুতরাং তাদেরকে শহীদ বলছে ইরানের গণমাধ্যমগুলো। তো এটা দুর্ঘটনা কিনা নাকি এটা হত্যাকাণ্ড সেটা হয়তো সামনে আরো তদন্ত সাপেক্ষে শীঘ্রই সেটা জানা যাবে। পরিস্থিতি এরকম যে একটি শত্রু দেশের সর্বোচ্চ নেতাকে হত্যা করার মতো ঘটনাও ঘটা খুব অস্বাভাবিক নয়। তখন প্রশ্নটি হলো যে ইরানের আসলে কি হবে, কারণ দেশটির যে দ্বিতীয় সর্বোচ্চ ব্যক্তি প্রেসিডেন্ট তিনি মারা গেছেন। ইরানে আমি এর আগে বলেছি ইরানের সর্বোচ্চ ব্যক্তি হচ্ছেন আলী খোমেনি। সরকার প্রধান হিসেবে বিবেচনা করা হয় প্রেসিডেন্টকে, মানে ইব্রাহিম রাইসি ছিলেন সেই দায়িত্বে। এখন ইরানের যে সংবিধান, সে সংবিধান অনুযায়ী ইরানের যে ভাইস প্রেসিডেন্ট মোহাম্মদ মোখবের তিনি অন্তর্বর্তীকালীন বা ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালন করবেন এবং ৫০ দিনের মধ্যে একটি নির্বাচন অনুষ্ঠিত করতে হবে এবং নতুন প্রেসিডেন্ট নির্বাচিত হবেন। ইরানের যে পররাষ্ট্রমন্ত্রী যিনি মারা গেলেন আমির আবদুল্লাহিয়ান, তার সম্পর্কে বলতে হয় যে একটা কঠিন সময় কিন্তু তিনি দায়িত্ব পালন করেছেন। বিশেষ করে যখন ইরানকে এক ঘরে করে রাখার একটা প্রচেষ্টা পশ্চিমাদের পক্ষ থেকে চলছিল, সে সময় কিন্তু তিনি বিশ্বজুড়ে সফর করেছেন এবং ইরানকে আন্তর্জাতিক পরিমণ্ডলে শক্তিশালী রাখার ক্ষেত্রে ভূমিকা রেখেছেন। অন্যদিকে ইব্রাহিম রাইসির প্রসঙ্গে বলতে হয় যে তিনি খুব কট্টরপন্থী নেতা হিসেবে বিবেচিত।
এবং তিনিও কিন্তু বিশ্বের সঙ্গে, বিশেষ করে চীন এবং রাশিয়ার সঙ্গে সম্পর্ক তৈরির ক্ষেত্রে, কৌশলগত সম্পর্ক তৈরির ক্ষেত্রে, অস্ত্রের যে ভান্ডার সেটি শক্তিশালী করার ক্ষেত্রে কিন্তু বড় রকমের ভূমিকা পালন করেছেন। এবং তিনি এতটাই প্রভাবশালী ছিলেন যে তাকে আলী খোমেনির, মানে ইরানের যে সর্বোচ্চ নেতা, তার উত্তরসূরি হিসেবে বিবেচনা করা হচ্ছিল এবং তাকে এক নম্বরে রাখা হচ্ছিল যে আলী খোমেনির পরে তিনি সর্বোচ্চ নেতা হিসেবে দায়িত্ব নিতে পারেন। তো এখন ইরান কি করবে বা ইরানের কি হবে? দেখুন, যে রাজনীতির মধ্য দিয়ে ইরান পরিচালিত হয়, যে দর্শনের জায়গা দিয়ে পরিচালিত হয়, তাতে ইরানের যে অবস্থান, সে অবস্থান খুব পরিবর্তন হবে না। হ্যাঁ, প্রেসিডেন্ট মারা যাওয়ার পরে বা তাদের একজন কার্যকর পররাষ্ট্রমন্ত্রী মারা যাওয়ার পরে হয়তোবা একটু মেধার ঘাটতি হবে। দেশটির যে সর্বোচ্চ পর্যায়ের নেতা বা কমান্ডার, এটা নিহত বা দুর্ঘটনায় মৃত্যুর ঘটনা কিন্তু নতুন নয়। এর আগেও অনেক নেতা এবং কমান্ডাররা কিন্তু নিহত হয়েছেন বা মারা গেছেন, কিন্তু অবস্থানের কোনো পরিবর্তন হয়নি। ফলে প্রেসিডেন্ট এবং পররাষ্ট্রমন্ত্রী মারা যাওয়ার পর ইরান যেভাবে চলছে সেভাবেই চলবে। হয়তো সাময়িক একটা নেতৃত্বের একটা মেধার যে একটা কিছুটা সংকট হয়তো বা দেখা দিতেও পারে, তবে ইরান যেভাবে পরিচালিত হয় তাতে সেটাও খুব বেশি আঁচড় ফেলতে পারবে এটা বলা যাবে না। ইব্রাহিম রাইসি এবং আবদুল্লাহিয়ান এই দুজনের কার্যকর বিকল্প গড়ে তুলতে হয়তো বা ইরানের একটু সময় লাগবে, তবে এই ধাক্কা তারা অচিরেই কাটিয়ে উঠবে এটা বলা যায়, কারণ তারা যে ধরনের পদ্ধতির মধ্যে দিয়ে চলে তাতে এটা কোনো বড় সমস্যা তাদের দর্শন বা পলিসির জায়গা থেকে তৈরি হবে না।